হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া।
না, যে কথাটা বলতেছিলি কথাটা আবার বলতো।
হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া।
এই চেহারা ছেলের জন্য পুরো মেয়েরা পাগল ছিল। মানে দেখ, ওর হাসিটা দেখলে মেয়েরা হয়তো ভয় পাইতো। লজ্জা কাউরে বলতে পারতো না। এখন কোন থেকে একটা জুটেছে টিকটকার, এখন তার সাথে হয়তো এখন কদিন বাদে আমাদের কাপড় ব্লগ দেখতে হবে। আর তুই বলতেছিস সব মেয়েরা ওনার জন্য পাগল। চেহারাটা তার এমন যেই চিড়িয়াখানার বান্দরও আরো ভালো আছে। চিড়িয়াখানায় গিয়ে দেখ, আর ওর সাথে মিলে, ওর পিকটার সাথে মিলে কিংবা ওর ভিডিওটার সাথে মিলে, দুটাই same to same. না, বাইকে করে বউ এনে এটা আমাদেরকে বুঝাইতেছে যে আগাম প্রস্তুতি নেন, সামনে হয়তো কাপড় ব্লগ আসতেছে। এখন তো শুধু পিছনেরটা সামনেরটা ব্যাকগ্রাউন্ড আমাদেরকে দেখাচ্ছে, হয়তো সামনে আমরা আরো অনেক ভালো ভালো কিছু পাবো। হয়তো লিঙ্কের অপেক্ষায় আমাদেরকে থাকতে হবে। কাপড় ব্লগার তো বাইরে হতে একটু লিঙ্ক একটু দরকার ভাই, শুধু বাইকে দেখালে আমাদেরকে হবে না, পারলে একটু লিঙ্কও দিস। আর হ্যাঁ, লিঙ্কটা একটু বেশিক্ষণ ধরে দিস, মানে লং টাইম ধরে লিঙ্কটা দিস, যেন অনেকক্ষণ ধরে চাইতে পারে। গায়ে হলুদের মধ্যে আবার পান পাতা দিতেছে, এটা তো আমি তো আর কোনো দেখলাম না। ওর তো আর ছাগল না, ছাগল হইলে না পান পাতা খাইতো। ওর গালের মধ্যে যে পান পাতা দিতেছে সেটা তো বুঝলাম না, এটা কি ছাগল নাকি? হ্যাঁ, ওর সামনের দাঁতগুলো দেখলে তো ওর ছাগলের মতোই দেখা যায়। ঠিক বরাবর, ঠিক জায়গা বরাবর আপনার ঠিক কাজটাই করেছেন। ছাগলটা তো পান পাতাই খাওয়া।
চুরি করলে যা হয় আর কি। এই যে চুরি যা করছে, ওই চুরি।
না, বিয়ে করতে গেছে সেখানে হারাহারি কিংবা মারামারি করতে গিয়ে দুলার জুতা ছিঁড়ে ফেলাইছে। জুতা দিয়ে, আমার মনে হয় জুতা দিয়ে কে ফিডাইয়ে ওর জুতা দিয়ে ওরে খুলে নিয়ে, মানে বিয়ের গেটে তো নিম্নতম হলে কয়টা টাকা দেওয়া লাগে, টাকা দিতে পারে না, তাই জুতা দিয়ে ফিডাইয়ে জুতা ছিঁড়ে ফেলাইছে। আপনি যদি ভাবেন নিজের বিয়ে নিয়ে কারা নাচতে পারে, নিজের বিয়ে নিজেরা নাচতে পারে, তো এটা একমাত্র টিকটকার দিয়ে দিয়ে সম্ভব। নিজের বিয়ে ও নিজে নাইছে, আর মনে হয় ছয় থেকে সাতটা ভিডিও দিছে শুধু নাচ দিয়ে, তাও ফেসবুকে। ওই মানে কি বলবো, মানে টিকটকারদের লজ্জা শরম, লজ্জা জিনিসটা একটা আছে, চোখে দিন একটা লজ্জা থাকা লাগে, ওই জিনিসটা টিকটকারদের ভিতরে নাই, ওইটা ওদের ভিতরে নাই। নিজের বিয়ে নিজে নাচ, আবার এগুলো অনলাইনে দেয় আবার।
ইমরান ভাই আমাদের ফ্রেন্ড। আচ্ছা, ইমরানকে, ইমরানকে।
বিয়েতে হিজড়া এসে আবার ওইটা ভিডিও করে দিছে। তো ভাই শুন, আমি হিজড়াদেরকে একটা আবেদন করতেছি, তোদের সাথে ওদেরকে এরে নিয়ে যা, তবে আমাদের কাপড় ব্লগ দেখা লাগবে না। বলে এরা হাত নাই পা নাই, আমাদের মতো হয়তো তৃতীয় লিঙ্গের লোক, ভিতরেরটা নাই, এটা বলে কয় টাকা উঠাই ওরা দে, ওরা খাক, তারপর আমাদের ওই অশ্লীল কাপড় ব্লগটা দেখা লাগবে না। আমরা এদের টিকটকার যন্ত্রণা হাত থেকে বাঁচতে পারবো।
বলেন কি?
না, টিকটকারের বিয়ে সাবরি মেয়েরা নাচবে না এমন কোনো কথাই নেই। হয়তো এগুলো আবার নতুন টিকটকার বাইরেতেছে। আর একটা জিনিস ফলো রাখবেন, টিকটকারের বিয়ে টিকটকার দিক থেকে হয়, সাবরির সাথে সাবরি এসে মিলে, বস্তির সাথে বস্তি, এদের সাথে এদেরই মিলে হয়। টিকটকারের সাথে কোনো ভালো মেয়ের বিয়ে হয় না। ওরা ওদের সাথে মিলে কাপড় ব্লগ করে, অশ্লীলতা করে, আর আমাদেরকে ওগুলো দেখতে হয়। অশ্লীল জগতে আমরা বাঁচে থাকতে হয় আমাদেরকে। তবে আমার একটা জিনিস, কোনো সমস্যা হইতো না যদি ওরা এগুলো তাদের টিকটকের আয়ত্তে রাখতো, তাহলে ওইটা আমাদের জন্য আর কোনো সমস্যা হতো না। কিন্তু আমরা সবসময় ফেসবুকে থাকি, আমাদের প্রিয় প্ল্যাটফর্ম ফেসবুক, ওইখানে যদি এদের এই অশ্লীলতা দেখা লাগে তখন আমাদের আর ইজ্জত থাকে না, আর মাথা ঠিক।
এই যে আমার আর একটা বন্ধু রাব্বি, ও বিয়ে করে ফেলতেছে। তো রাব্বি, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, জি জি, এই রাব্বি ভাইয়ের কাছে আমাদের সবার, আম জনতা যাওয়ার সবার একটা করে প্রশ্ন আছে। উনি বন্যার মধ্যে ত্রাণ সহায়তা করে 106টা ভিডিও দিয়েছেন, বিয়েটা করে মাত্র ওনার যে আইডিটা আছে ওখান থেকে 53টা ভিডিও দিয়েছেন। আর ইনস্টাগ্রাম অন্যান্য রাব্বি অফিসিয়াল একটা আছে, ওইটার মধ্যে অনেকগুলো ভিডিও দিয়েছে। জাস্ট আমি এটা ভাবতেছি কয়দিন পরে বউ নিয়ে হাইতে যাইলে, মুততে যাইলে, খাইতে যাইলে আরো কত ভিডিও দেখা লাগে, এখন সেটাই আমাদের মনে আসতেছে না কি যে দেখা লাগবে। টিকটকাররা বিয়ে করলে আমাদের মাঝে মাঝে ভয় হয়, কি অশ্লীল যন্ত্রণার মধ্যে আমাদের থাকতে হয়। আমরা এখন মনে মনে ভাবি যদি আমরা এই প্রজন্মের মধ্যে জন্ম না নিতাম, এই টিকটক প্রজন্মের জন্য জন্ম না নিতাম, তাহলে আমাদের অনেক ভালো হতো।
কি প্রশ্ন ভাই?
প্রশ্নটা হলো, তুমি তো বিয়ে করলে, তাই না? তোমার দাম্পত্য জীবন যেন সুখী হয়। প্রশ্নটা হলো, তুমি কি নতুন বউ ব্যবসায় নাম লিখাচ্ছ?
লিখেছে মানে অলরেডি শুরু হয়ে গেছে। বিয়ের আগে যদি এত ভিডিও দেখা লাগে, সাধারণ বিয়ে হয়েছে, বিয়ের গেট থেকে হলুদ থেকে হিজলে আসা পর্যন্ত সব ভিডিও যদি আমাদেরকে দেখা লাগে, তাহলে যে কাপড় বলক দেখা লাগবে না, এটা আমাদেরকে বিশ্বাস করতে হয়। প্রপোজ ডে থেকে কিস ডে সবকিছু আমাদেরকে অনলাইনে দেখা লাগতেছে, আর কি দেখতে হবে সেটা এখন দেখার বাকি আছে। এন্ট্রিটা কিভাবে নিচ্ছে, যেন বাংলাদেশের কোন নায়িকা আর বিয়ে হইতেছে সেভাবে ভাব নিচ্ছে। এরা তোরা সাবরি টিকটকার, ওই জিনিসটা উল্টে দিলে হবে না। টিকটকার জাস্ট টিকটকার, কাপড় ব্লগ করবি আর টিকটক করে খাবি, আর বোর ওসনিস সবকিছু দেখিয়ে কয়টা ভিউজ কামাবি আর খাবি। যেভাবে বিয়ে করতেছে যেন কোন শাহরুখ খান সালমান খান ফেল হয়ে যাবে তোদের বিয়ের এইসব আয়োজন দেখলে। জাস্ট লাস্টে একটুই কথা, বিয়ে করছস ভালো হয়ে যা, তুই নিজে একা একা ভিডিও বানাইস। যেভাবে বোর ছবি দিয়ে আর যেভাবে বোর নিয়ে বিয়ে করতেছস, সামনের দিনগুলি আমি ভালো দেখতেছি না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেটা হবে, তোর দেখা দেখে অনেকে এভাবে অল্প বয়সে বিয়ে করবে, করে কাপড় ব্লগ করবে, অশ্লীলতা করবে। সো তোরা যদি থামিয়ে